তো হ্যালো চান্দুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। চ্যালেঞ্জটা হইতেছে গিয়ে যে আগে একটা সাবস্ক্রাইব করো অ্যান্ড একটা লাইক করো। তো চ্যালেঞ্জটা হইতেছে গিয়ে আমরা নামার প্রথমে যে গানটা পাবো ওটা দিয়ে ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো, দেখো যে আমরা ফুল ম্যাচ খেলতে পারি নাকি তার আগেই এনিমিদের কিল হয়ে যায়, আর কয়টা কিল করি তাও তোমরা খেয়াল করো। তো আজকে একটি গিভওয়ে আছে, গিভওয়েটা আমরা ভিডিওর এন্ডে বলবো। তো চলো ম্যাচটা শুরু করি, let's have a today. তো ম্যাচটা স্টার্ট হয়ে গেছে অ্যান্ড কালাহারি ম্যাপ দিয়েছে। আমাদের কালাহারি ম্যাপ নিয়ে কোনো সমস্যা নাই, কেননা আমরা নামবো একটি জায়গায় অ্যান্ড ওখান থেকে আমরা ভালো একটি লুট নিব, একটা লং রেঞ্জের গান নেব অ্যান্ড একটা শর্ট রেঞ্জের গান নেব, যে কোনো গানই নিতে পারি আমরা। তো শুধুমাত্র নামার প্রথম গান দুটো দিয়েই খেলতে হবে, অন্য কোনো গান নিয়ে কিন্তু আমরা খেলতে পারবো না। ওকে, তো চলো দেখি আমরা কি গান পাই। Let's have a ঠোড়ে। তো আমরা এদিকে নামছি অ্যান্ড এই ভাঙা নৌকাটার উপরে নামলাম। দেন একটি ব্যাগ আর একটা ইনহেলার পাইছিলাম। দেন টোকেনটা ক্লেম করে একটি M41 পাইছি, এটা লং রেঞ্জের গান হিসেবে আমরা ইউজ করব। দেন এখানে একটা কড গান আছে, কড গানটা আমরা নিব, কেননা এটা কোনো শর্ট রেঞ্জের গান না, এটা আমরা পরে পাল্টে নিতে পারবো, নো প্রবলেম। কিন্তু M41টা ফেলা যাবে না, এটা হচ্ছে চ্যালেঞ্জ। M41টা ফেলা যাবে না। দেন সামনে কি এটা গান বীজ, আমরা এটা নিব না, আমি তো কাছেই জানি ভাই, নিব না দেখে। তো এখানে নিচে MP40 পাই গেছি, MP40 পাই গেছি। দেন এখান থেকে আমি হালকা পাতলা লুট করবো। দেন যেহেতু ভালো লুটে পাইছি তাই সেহেতু কিলের ধান্দায় যাওয়াই যায়। তো চলো দেখি কিল করতে পারি কি না। তো একটা গাড়ি পাইছি, দেন গাড়ি নিয়ে আমরা এদিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম। কমান্ডার স্পটের পাশে আমরা একটি এনিমি দেখি, তো ওর দিকেই আসতেছিলাম। তো এখানে একটু লং রেঞ্জে যাই, কারণ আমার কাছে M41 আছে অ্যান্ড জুম জুম এত শেষ। তো একটা ফ্ল্যাশ শেষ। দেন আমি অকাশে লুট করার জন্য যাইতে থাকি। তো দেখি ওদিকে আর একটা প্লেয়ার আছে, ওটাকে আমি জুম করে ভাই মারতে যাব কি আমি শেষ বাইরে ভাই, এ কোনো কথা ভাই, জুম করে মারার আগে আমাকে মারে দিল। তো রেড ক্রিমিনালটা আমাকে মেরে দিয়েছে, নো প্রবলেম, সমস্যা নাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হইতেছিল না, কেননা তোমাদের আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি যে একটি গিভওয়ে আছে। তো গিভওয়েটা আমি আগে করে নেই। গিভওয়েটা হবে হইতেছে গিয়ে যে তোমরা যদি 1000 লাইক এবং 1000 ভিউস, লাইক না দেন লাইক না, 1000 ভিউস অ্যান্ড 50টা লাইক করো, তাহলে ওদের মধ্যে থেকে আমি যে কোনো তিনজনকে একটি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। তো তোমরা কি করতে পারবে? যদি তোমরা করতে পারো তাহলে তোমরা এই গিভওয়েগুলো পাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি অ্যান্ড তোমরা দ্রুত কমপ্লিট করো ভাই, 3টা উইকলি মেম্বারশিপের কথা ভাই, দ্রুত কমপ্লিট করো ভাই, দ্রুত দ্রুত।